রহমতুল্লাহ বরকাত। বন্ধুরা, আজকে আমার 4 দিন ছুটির পরে খিচুড়ি পালা। এখানে আছে চাউল, আর এখানে আছে হলো কালার ডাউল, এটা আছে বেগুন, আর এটা আছে হলো তোমার যে গরুর মাংস, 1-1.5 কেজি আছে গরুর মাংস। আর এখানে আছে হলো বুট, আর এটা হলো মিক্স ডাউল, এখানে আছে হলো টমেটো, এখানে আছে হলো অনিয়ন, পেঁয়াজ, মরিচ, আর এটা হলো আদা বাটা, আর এটা হলো কিছু আলু। হ্যাঁ, এটা হলো অরিজিনাল ঘি, অরিজিনাল ঘি। অফ করে রাখ, অফ করে রাখ। হ্যাঁ বন্ধুরা, এখন আমি দিচ্ছি ঘি, অরিজিনাল ঘি দিচ্ছি, মাশাআল্লাহ। হ্যাঁ, এটা হলো জিরা। হ্যাঁ বন্ধুরা, এখন দিলাম হলো লং, এলাচি, আর হলো তোমার যে গাছের খাল আর গ্রাম, এই দিলাম কালি জিরা, আর এ হলো জিরা। এখানে আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন আমরা দিয়ে দিলাম 4-5 প্রকারের ডাউল মিক্স করে। হ্যাঁ, তারপর দেবো চাউল, চাউল। হ্যাঁ, এটা হলো চাউল।
এদিকে
আবু তাহলে দে। কোন থানা পড়ছে?
আমরা নবীনগর পড়ছে ভাইয়া।
একটু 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 কম কম দিচ্ছি।
নবীনগর থানা, আমরা আমাদের নারী নাগো বাড়ি।
হ্যাঁ, আমার খিচুড়ি পাক করা শেষ হয়ে গেছিলো, এখন আমরা খাওয়ার মধ্যে আছি।
আপনাদের কোথায়?
আমার বন্ধুরাই এখানে আছে, তবে কেউ মুখ দেখাবো না, এটা ঠিক আছে, খালি প্লেটগুলো দেখা দিই।
কুমিল্লা।
কারণ মুখ দেখাবো না এই জন্যই যে এখানে অনেক সম্মানিত লোক আছে,
যদি মিষ্টি হই
মিষ্টি।
তাদেরকে দেখে অনেক হুজুর আছে, এই জন্য তাদেরকে দেখালাম না। আমাদের এখানে একটা হুজুর দেখাতে পারি, এই যে হলো নারায়ণগঞ্জ, আমার শ্বশুরবাড়ি এলাকা, সেই জন্য দেখালাম আর কি।
মতুয়া।
সম্পর্কে সারা সন্ধ্যে দিলে একটা হবেই ইনশাআল্লাহ। Okay, bye bye.